আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালে যে বার্ষিক পরীক্ষা হবে ষষ্ঠ শ্রেণীর Digital projukti, এখানে কিছু তোমাদেরকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, কি কি প্রশ্ন আসতে পারে, কেমন আসতে পারে, প্রশ্নের ধরন কেমন, হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো, আমরা ষষ্ঠ শ্রেণীর Digital প্রযুক্তিটা একটু করে দেখি। প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয়ভিত্তিক নির্দেশনা সমূহ, এটা আমরা পড়ার দরকার নাই, এটা আমাদের স্যারেরা এই বিষয়গুলো পড়বে। তোমাদের জন্য সিলেবাস হচ্ছে দেখো, শিখন অভিজ্ঞতা তিন, চার, পাঁচ, ছয়। তো তিনের ভিতরে রয়েছে আমাদের বিদ্যালয় পত্রিকা, চারে রয়েছে তথ্যযুক্তি মোকাবেলায় মানববন্ধন, পাঁচে রয়েছে বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা, তারপরে ছয় নম্বরে রয়েছে শিক্ষণের জন্য নেটওয়ার্কিং। ঠিক আছে, এই এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা শিখন অভিজ্ঞতা থেকে তোমাদের প্রশ্ন করা হবে। তো এখানে বলে রাখি, সেটা হচ্ছে শিখন শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর পার্সেন্ট। সে শিক্ষণকালীন মূল্যায়নটা কি আমরা, সেটা হচ্ছে আমাদের যে ক্লাসে যে হোমওয়ার্কগুলো দেওয়া হয়, বাড়ির কাজ দেওয়া হয়, অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, প্রকল্প দেওয়া হয়, এটার উপরে তিরিশ পার্সেন্ট, আর পরীক্ষা হবে হচ্ছে সত্তর পার্সেন্ট। ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে এরপরে এই দেখো এখানে আবার বিস্তারিত একটা মান বন্টন দেওয়া হয়েছে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এটা হচ্ছে দশ নম্বর, অনুসন্ধানমূলক প্রকল্প কাজ, প্রতিবেদন উপস্থাপন দশ নম্বর, শ্রেণী কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন ইত্যাদি বিষয়গুলো নিয়ে হচ্ছে দশ, মোট হচ্ছে তিরিশ পার্সেন্ট। এই তিরিশ নাম্বার হবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। ঠিক আছে, তারপর সামষ্টিক মূল্যায়নটা কেমন হবে দেখো, মানবন্টনটা তোমরা একটু খেয়াল করো। সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন অভিক্ষার ধরন লিখিত, যেমন নৈবিত্তিক প্রশ্ন থাকতে পারে, বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা থাকবে, পনেরোটার ভিতরে তোমাকে পনেরোটা উত্তর দিতে হবে, যেমন পনেরো একে পনেরো। তারপরে হচ্ছে এক কথায় উত্তর, ছোট ছোট প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর, সেটা হচ্ছে দশ দশটা প্রশ্ন থাকবে, দশটার প্রশ্নের উত্তর দশ দিতে হবে, দশ একে দশ, তাহলে এখানে দশ নাম্বার। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্ন উত্তর থাকবে, সেটা হচ্ছে দশটা প্রশ্ন, দশটা প্রশ্নের উত্তর লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর মনে করো ধরতে পারো এক লাইন বা দুই লাইনের ভিতরে, ঠিক আছে, এই ধরনের হবে দশে দশ। তো এখানে একটাতে দুই নাম্বার করে দশ দুগুণে বিশ নাম্বার হবে। তারপরে হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে, দৃশ্যপটবিহীন পাঁচটা প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমাকে তিনটা প্রশ্ন দিতে হবে, এটা আমরা সৃজনশীল প্রশ্নই বলতে পারি, তিন পাঁচে পনেরো। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটাতে থাকবে প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, এটা ষাটটা প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ আড়া চল্লিশ, তো সব মিলে একশো নাম্বার। তো এটাকে কনভার্ট করে মূলত সত্তর নাম্বারে নিয়ে আসবে। তো এ পাশে তোমার থাকবে হচ্ছে তিরিশ পার্সেন্ট আর এই পাশে সত্তর পার্সেন্ট, মোট একশো পার্সেন্টের পরীক্ষাটা হবে। তো আমরা এবার একটু করে নমুনা প্রশ্নগুলো দেখি, আসলে দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটা কেমন হবে ষষ্ঠ শ্রেণী। দেখো তিন ঘন্টা সময় লাগবে তোমাদের, পূর্ণমান হচ্ছে একশো। এখানে বহু নির্বাচনী প্রশ্ন আমরা এর আগে বলেছিলাম এক থেকে পনেরো। এই বহু নির্বাচনী প্রশ্ন বলতে আমরা বুঝি হচ্ছে চারটা প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো একটি উত্তর লিখতে হবে। যেমন রাউটার থেকে ফাটানো ঠিকানা প্রথমে দেখে কে দেখে, সার্ভারে দেখে না মোবাইল ফোনে দেখে না ইমেলে দেখে না কোনোটাই না, এখান থেকে সঠিকটা দিবা। তারপরে ধরো এখানে আরো আছে হচ্ছে নিচের কোন কোন ধারণাটি একজন বিজ্ঞানীকে তার আবিষ্কারের স্বীকৃতি ও অর্থপ্রাপ্তি নিশ্চিত করে, উত্তরাধিকার আইন, সাইবার নিরাপত্তা, কপিরাইট ও প্যাটেন্ট। তো এখান থেকে সঠিক উত্তরটা তুমি বেছে নিবে, বেছে তুমি উত্তরটা শুধু লিখবে। এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, এটা থাকবে হচ্ছে পনেরোটা। তো পনেরোটা প্রশ্নের পরে তোমাকে ষোলোটা, ষোলো নাম্বার থেকে থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও, যেটা ছোট ছোট প্রশ্ন থাকবে সরবরাহিত উত্তরপত্রে। আচ্ছা যাক, এটা হচ্ছে ষোলো থেকে পঁচিশ নাম্বার, প্রতিটা প্রশ্নের মান হচ্ছে এক। যেমন অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন, বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলে, একজন ব্যক্তির বয়স কোন ধরনের তথ্য। তাহলে এই ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে তোমার একেবারে দশ নাম্বার, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। এখানে একটা প্রশ্ন হচ্ছে এক করে, তো এইভাবে যাবে। এরপরে হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে একটা প্রশ্ন হচ্ছে দুই করে, যেমন কপিরাইট ও প্যাটেন্টের মধ্যে পার্থক্য কি, তারপরে বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে একটি উদাহরণ দাও, অপটিক্যাল ফাইবার কি, এর বৈশিষ্ট্য কি, কৃত্রিম উপগ্রহের দুটি কাজ লিখো, সার্ভার কি, প্রসার বলতে কি বোঝায়, রাউটারের দুটি কাজ লিখো। হ্যাঁ, এগুলো এ ধরনের তোমার প্রশ্ন থাকবে হচ্ছে দশটা। তো দশটা প্রশ্নের উত্তর দিতে হবে দুই করে বিশ। তারপরে গ বিভাগে থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, যেমন দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকবে, যেখানে পাঁচটির ভিতরে তোমাকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। যেমন ধরো এখানে তিনটা প্রশ্ন হচ্ছে দৃশ্যপট বিহীন বলতে বোঝাচ্ছে এটা আমাদের বইয়ের সাথে মিল থাকবে না, বাইরের কোনো একটাকে দৃশ্যকে তোমার উপস্থাপন করবে, সেটা তোমার বইয়ের সাথে সামঞ্জস্য থাকবে, বই থেকে তুমি উত্তরটা অটোমেটিকলি পেয়ে যাবে। যেমন বন্যা দুর্গত এলাকার জন্য তুমি ত্রাণ বিতরণের উদ্যোগ নিতে চাও, ত্রাণ সংগ্রহের পরিকল্পনা ব্যবস্থাপনা, ত্রাণ সংগ্রহ বিতরণের একটি নন ডিজিটাল নেটওয়ার্ক তৈরি করো। তাহলে এটা কিভাবে তৈরি করবে, ঠিক আছে, এটা তোমার নিজে থেকে তৈরি করতে হবে। তথ্য আদান প্রদানে উদ্ভব হতে পারে এমন দুটি ঝুঁকির নাম লেখো এবং এসব ঝুঁকি থেকে পরিত্রাণের উপায় লেখো। এগুলো তোমাদের বইয়ে আছে, তোমরা শিক্ষণ অভিজ্ঞতাগুলো ভালো করে পড়ে নিলে এটার উত্তরগুলো খুব সহজে দিতে পারবে। তিন নম্বরে বলছে যে ডিজিটাল মাধ্যমে প্রেরক ও প্রাপকের তথ্য আদান প্রদান প্রক্রিয়াটি বর্ণনা করো, ঠিক আছে। আচ্ছা যা গেল, এখানে তিনটা প্রশ্ন থাকবে, তিন পাঁচে পনেরো। তারপরে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, যেখানে ষাটটি থাকবে, ষাটটা থেকে তোমাকে পাঁচটি দিতে হবে। এটা হচ্ছে নমুনাটা এমনভাবে থাকবে যে এমনভাবে বইয়ের সাথে প্রায় মিল থাকবে, জাস্ট তোমাকে ইঙ্গিত দিয়ে এই নমুনার প্রশ্নটা তৈরি করা হবে, সৃজনশীল প্রশ্নটা, ওখান থেকে তুমি উত্তরগুলো লিখতে হবে। তো এখানে দেখো দুইটা প্রশ্ন থাকবে ক এবং খ। প্রথম নাম্বার উত্তর হচ্ছে প্রথম নাম্বারের জন্য তিন, পরের নাম্বারের জন্য পাঁচ, পাঁচ তিন আট, ঠিক আছে। এখানে দিতে হবে তোমাকে পাঁচটা প্রশ্ন দিতে হবে। দেখো এখানে একটা নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া আছে, তোমরা তোমাদের এটা আমি তোমাদের এই লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবা, কেমন।
এইভাবে করে দেখো পাঁচটা প্রশ্ন কত সুন্দর করে দেওয়া আছে। এই প্রশ্নগুলোর দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর উত্তরে দেওয়া আছে, যে দেখো এক কথায় উত্তরগুলো দেওয়া আছে ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠারো নম্বর, এভাবে পঁচিশ নম্বর পর্যন্ত দেওয়া আছে। তো মূলত এটাই ছিল হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র। এগুলো এই বিষয়গুলো তোমাদের স্যারেরা তোমাদেরকে আরো বিস্তারিত জানাবে, আশা করি তোমরা বুঝে নিবে। আর আমি এই প্রশ্নটা, এই নির্দেশনাটি আমি কি কি প্রশ্ন এখানে কোন ধরনের করা হয়েছে এটা আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো, লিঙ্কটা লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।